চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন Bangladesh one of the best একটি group of company Akij group. তো আকিজ গ্রুপ তারা কিন্তু তাদের যে বেভারেজ পণ্যগুলো আছে বা একসাথে যেই পাঁচটা সাত ছয়টা পণ্য আছে গ্রুপ আছে, সেগুলো মিলে হচ্ছে আকিজ ভেঞ্চার। তো আকিজ ভেঞ্চার তারা কিন্তু সেলস অফিসার পরে সম্পূর্ণ এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো প্রতিবারের মতোই আমাদের চ্যানেলে এই বিজ্ঞপ্তিটা পাওয়া যায়। তো আমরা আশা করব যে এবারও আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং জানবেন কিভাবে কত তারিখ আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোন কোন জায়গায়, হ্যাঁ বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করব। তো সার্কুলার আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি দিয়েছে আকিজ ভেঞ্চার, যেটা আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে প্রকাশ করছে। হ্যাঁ, তো আপনাদের দেখতে walk in interview Akij venture, Akij food and beverage, Akij dairy, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর ক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী সাপেক্ষ কিছু সংখ্যক দক্ষ ও পারিশ্রমিক পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। যেমন যে পণ্যগুলো আপনাদের বিক্রি করতে হবে এগুলো এখানে আছে জুস, কোমল পানীয়, কার্বনেট কার্বনেট বেভারেজ, ডেইরি পণ্য, পাউডার মিল্ক, পাস্তুরাইজড মিল্ক, তারপর হচ্ছে গিয়ে টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dishwash, তারপরে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক পণ্য, বাইসাইকেল ইত্যাদি। এইসব কাজগুলোতে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞ প্রার্থী যারা আছেন তারা অগ্রাধিকার পাবেন এই কাজগুলোতে। হ্যাঁ, তো আসলে বিনা অভিজ্ঞতাও নিবে, নেওয়ার এরকম তো এক না। তো তাদের পদের নামটা হচ্ছে আপনার সেলস অফিসার। এই যে তাদের পদের নামটা হচ্ছে সেলস অফিসার পদে বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। দায়িত্ব কর্তব্য তারা বলছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদার দোকানদারদের কাছ থেকে পণ্য অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। অর্থাৎ আপনাকে সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, মাসিক সেই কাজগুলো আপনাকে করতে হবে। তো আপনারা এটা সবচেয়ে একটা বড় কি, এখানে শুধু নির্দিষ্ট ডেট ছাড়াও কিন্তু প্রতি শনিবার শুধু সরকারি ছুটি ব্যতীত সরকারি ছুটি ব্যতীত যে আকিজ আকিজ ফুড অ্যান্ড বেভারেজের যে অফিস আছে, পান্থপথের যে অফিস আছে, সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। কাগজপাতিগুলো নিয়ে এসে প্রতি শনিবার, শুধু শুক্রবার ব্যতীত, তারা এখানে লিখে দিয়েছে প্রতি শনিবার শুক্রবার ছুটি ব্যতীত, শনি সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াকিং ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। তো ঠিকানা হচ্ছে ঢাকাতে ঢাকাতে আপনার Akij food and beverage limited, তেরো বাই এক বাই খ, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা শপিং মলের পাশেই তাদের অফিসটা। সেখানে আপনারা প্রতি শনিবার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন নির্দিষ্ট ওই তারিখগুলোতে। তো এখানে তো আমরা বললামই, এখানে তারা উচ্চতা দিয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি, সময় হচ্ছে সকাল দশটা বাজে উপস্থিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা দিয়েছে আপনার সেলস অফিসার ন্যূনতম এইচএসসি পাস, স্নাতক পাস অগ্রাধিকার দিবে, এটা সমস্যা নাই। তারপর হচ্ছে বেতন তারা এখানে উল্লেখ করেছে, আগে কিন্তু এই বেতন উল্লেখ করে না। আপনার মূল বেতন হবে বারো হাজার টাকা, টিএডিএ থাকবে ছয় থেকে নয় হাজার টাকা, প্লাস সেলস কমিশন, হ্যাঁ প্লাস সেলস কমিশন থাকবে আট দুই হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত। সেলস ইনসেন্টিভ থাকবে আপনার হচ্ছে দুই হাজার থেকে চোদ্দো হাজার টাকা পর্যন্ত আনুমানিক। এইগুলা এই এইগুলো আপনার পাবেন। এই তথ্যগুলো মনে করেন এখানে বারো হাজার টাকা বেসিক স্যালারি থাকলেও টিএ দিয়ে দিল নয় হাজার টাকা, ওখান থেকে যদি আপনি পাঁচ হাজার টাকা দিয়ে টিএ দিয়ে এক মাস চলতে পারেন, এখান থেকে আপনার তিন হাজার টাকা এক হয়ে গেল, সেভ হইলো, এটা আপনার পনেরো হাজার টাকা হলো। পর আপনি যে সেলস করবেন সেটার কমিশন আছে, সেখান থেকে আপনার থাকবে। তারপর সেলস ইনসেন্টিভ থাকবে, যদি আপনি অ্যাচিভমেন্ট ইয়া করতে পারেন সেটাই সেলস টার্গেট থাকতে পারেন, এগুলো আপনার এখানে থাকবে টোটালি। তো তারপর তাছাড়াও থাকতেছে মোবাইল বিল, উৎসব বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা সময় কোম্পানির নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে, এগুলো তারা উল্লেখ করে দিয়েছে। এখন আসলে কত তারিখে কি কি ডকুমেন্ট নিয়ে আপনারা সাক্ষাৎকার দিবেন, তারা এবার কিন্তু অনেকগুলো অফিসে রাখছে, প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, এগারোটা অফিসে তারা কিন্তু এবার সরাসরি সাক্ষাৎকার রাখছে। আর সাক্ষাৎকার হচ্ছে কি একত্রিশে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ আগামী শুক্রবার, আগামী শুক্রবার সেলস অফিসার পদে আপনার চট্টগ্রামে নিবে। স্থানটা হচ্ছে the Elina hotel and suite, পাঁচশো ছয়শো উনষাট station road, Chattogram. Comilla Akij food and beverage, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, Lalmai, Comilla. Noakhali nice guest house training hall, Ujjwalpur Maijdi court, Sadar, Noakhali. Barishal Akij food and beverage limited, Barishal ware house, Pratappur Rahmatpur পল্লী বিদ্যুতের পাশে আপনার বরিশাল। তারপর হচ্ছে Bhola the pavilion hotel and convention hall, holding number দুইশো বাষট্টি বাই এক, কায়েদ সেন্টার, সদর, উকিলপাড়া, ভোলা। তারপর ফরিদপুর ব্রাক লার্নিং সেন্টার, ডুমরাকান্দি কৃষি কলেজের নিকটে, কমরপুর, ফরিদপুর। তারপরে Jessore Akij food food and beverage depot, Chachramur, Jessore. তারপরে Bogura Akij food and beverage limited, Salimpur Tinmatha Bishwa road, Bogura. তারপর Rangpur Akij food and Akij food and food food and beverage limited, Ansari মোড়, হ্যাঁ, ভরসা কোল্ড স্টোর এর পাশে, আলমনগর, তাজহাট, রংপুর। তারপর আছে Mymensingh Akij food and beverage, Mymensingh depot office, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে, সওদাগর পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে আর ময়মনসিংহ। তারপরে হচ্ছে হচ্ছে আপনার শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল Sreemangal Inn hotel and restaurant, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, ঢাকা মৌলভীবাজার মহাসড়ক, সিলেট। এই তাদের যে এগারোটা অফিস আছে, আগামী শুক্রবার আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সাক্ষাৎকার আপনারা কি কি নিয়ে যাবেন, তো এখানে তারা বলে দিয়েছে আগ্রহী প্রার্থীদেরকে আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড এবং ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্ধারিত স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সংক্রান্ত নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়িত্ব বহন করবে না, কোনো ধরনের আর্থিক লেনদেন গ্রহণ করবেন না। তো এটা ছিল মোটামুটি এই সপ্তাহের আকিজ ভেঞ্চারের সরাসরি সাক্ষাৎকারে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা একদম নতুনদের জন্য আপনারা সম্পূর্ণ এইচএসসি পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, অভিজ্ঞতারাও অগ্রাধিকার পাবে দুটাই বেশি। তো এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব।